হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, তো গরমে ঘরে বসে থাকলে তো কাজ হবে না, কাজের কাজ করতে হবে, শখের কাজ করতে হবে। দাঁড়ান, মোবাইলটা ঠিক মতো জায়গায় রেখে নেই। শখের কাজ যতই গরম হোক বা শীত হোক করতে খুব ভালোই লাগে। আমার ইচ্ছে হলো আমি এখানে একটি অ্যাকোয়ারিয়াম করব। অ্যাকোয়ারিয়ামের পাত্রটি হলো একটি গরুর খাবারের পাত্র। আমরা গ্রামের বাসায় চারিদিকে থাকি, তো এটা অনেক দিন হয়ে গেছে, এখানে অনেক ময়লা জমছে এবং শৈবাল এবং ছত্রাক এগুলো জমছে। এগুলো আমি প্রাথমিকভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে ধাপে ধাপে কয়েক ধাপে আমি পরিষ্কার করে নেব, না হলে মাছগুলো এর মধ্যে রাখলে মারা যাবে। তো এই শেওলাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। প্রথমে প্রাথমিকভাবে পরিষ্কার করে নিচ্ছি, এরপর কয়েক ধাপে পরিষ্কার করব। এর মধ্যে আমি অ্যাকোয়ারিয়ামের মাছ রাখবো, বিভিন্ন মাছ রাখবো। আমি আমার অ্যাকোয়ারিয়ামের মাছ রাখতে খুব ভালো লাগে। তো আমি প্রথমে 2-3 বার পরিষ্কার করার পরে আমি ডিশ ওয়াশ দিয়ে বিভিন্ন জাল দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করেছি। এরপরে আমি আর এক ধাপে পরিষ্কার করতেছি। তো এটা একটি ডিশ ওয়াশ নিয়েছি পরিষ্কার করার জন্য। তো দেখতে থাকুন এরপরে কি করি। তো ভালোভাবে পরিষ্কার না করলে এর মধ্যে মাছ রাখলে তো মাছ অবশ্যই মারা যাবে, এর জন্য ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু এটা অনেক দিন পড়েছিল এই জায়গায়, রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে বিভিন্ন ছত্রাক জীবাণু এগুলো জমছে। তো এগুলো পরিষ্কার করার জন্য আমি অনেক পরিশ্রম করেছি। পাশেই পুকুর, পুকুর থেকে আমি কলস এবং বালতি করে জলগুলো নিয়ে পরিষ্কার করেছি। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে, তারপরও কিছু করার নাই। যদি আমার ইচ্ছে ছিল আমি এখানে একটা অ্যাকোয়ারিয়াম করব, তো যদি আপনার কোনো ইচ্ছে হয় তো সেটা সম্পূর্ণ করতে আপনাকে অনেক কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। এই ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে আমি একটি বায়োফ্লক করব। যাই হোক, আমি আমার কাজের কাজ করি। এটাকে ভালোভাবে আমি কয়েক ধাপে পরিষ্কার করছি, তারপর আমার মন মানছে না, তো আমি আরেকবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে মাছ নিব, বরিশাল থেকে মাছ আনবো, কিন্তু না, এখানে মাছ নিয়েছি যে পিরোজপুর সদর থেকে গভট স্কুলের সামনে অ্যাকোয়ারিয়াম অ্যান্ড গিফট শপ নামে একটি দোকান থেকে। এখানে মোটামুটি অনেক মাছই আছে, আপনারা চাইলে নিতে পারেন। গভট স্কুলের সামনে দোকানে অনেক পাখিও আছে, অনেক মাছও আছে। এটা হচ্ছে গোল্ড ফিশ। নিচে প্রথম যেটা দেখালাম ওটা হলো মলি। আর আমি আজকে নিব মলি আর গাপ্পি। যাই হোক, আমার কাছে অনেক ধরনের মাছই আছে, আপনারা যদি চাইলে এখান থেকে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর মাছ আছে এবং অ্যাক্সেসরি যতগুলো আপনার অ্যাকোয়ারিয়ামের যত অ্যাক্সেসরি বিভিন্ন জিনিসপত্র সবগুলোই আমার কাছে আছে। দেখলাম, যদি আপনাদের কারো লাগে পিরোজপুরে যারা আছেন, এগুলো হচ্ছে গাপ্পি। আপনারা অ্যাকোয়ারিয়ামের যে কোনো মাছ বা কিছু এখানে অর্ডার দিতে পারেন, বা যে কোনো প্রয়োজন যদি থাকে আপনার অ্যাকোয়ারিয়ামের বা পাখি পালনের জন্য খাবার সব কিছু এখান থেকে নিতে পারেন। যাই হোক, আমি মাছ নিয়ে নিলাম। এগুলো মেবি ফাইটার, হ্যাঁ, এগুলো ফাইটার, আমি ফাইটারও নিব এক সময়, এখন নিব না। যাই হোক, আমি মাছ নিলাম, গেলাম মলি আর গাপ্পি। আমি যে মানে প্রথম তো তার জন্য দেখব মাছ টিকে যদি, তাহলে আমি পরে মাছ বেশি নেব। এখন মাত্র 2 পেয়ার মাছ নিয়েছি, কিন্তু মজার কথা হলো আমি যেদিন মাছ নিয়েছি ওই দিন রাতেই মলি 2 জোড়ায় বাচ্চা দিয়েছে। আমি তো দেখে অবাক। যাই হোক, আমি চারিটা জলে সম্পূর্ণ করে দেই, মানে স্পেস পাবে মাছগুলো, অনেক বড় একটা স্পেস পাবে, খুব ভালোভাবে থাকতে পারবে। হ্যাঁ, এর জন্য কলস কলস জল, আমি এগুলো টিউবওয়েলের জল দিয়েছি, কেননা টিউবওয়েলের জলটা দিলে বেশি দিন স্বচ্ছ থাকবে। পুকুরের বা নদীর জল দিলে এগুলা তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, এর জন্য আমি পুকুরের জল দিলাম। কলস ভরে ভরে পুকুরের জল দিয়ে দিলাম এবং চারি সম্পূর্ণ হয়ে আসছে। এরপরে এখন আমি মাছ ছেড়ে দিব। যদি আপনারা পুকুরে মাছ ছাড়েন বা অ্যাকোয়ারিয়ামে মাছ ছাড়েন, যেখানেই মাছ ছাড়েন না কেন, মাছ এনে তারপরে এই জলের সাথে, দুই জলের সাথে তাপমাত্রা অ্যাডজাস্ট করতে হবে। এর জন্য আমি জল অ্যাডজাস্ট করার জন্য দুটি মানে পাত্রের মানে প্রথম বড় পাত্রের জল এই মাছের সাথে অল্প একটু মিশিয়ে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট রেখে দেওয়ার পরে আমি মাছগুলোকে উন্মুক্ত করে দিব।
মাছগুলো কেমন করে দেখছো, মানে বাইরে বেরোনোর জন্য কেমন অস্থির না, অস্থির করে না।
মাছগুলো বাইরে বের হওয়ার জন্য খুব চেষ্টা করতেছিল, কিন্তু আমি এখনই তো তা ছাড়বো না। তাহলে তাপমাত্রার মানে ডিস্টেন্স মানে যদি হয় তাহলে অবশ্যই হবে এবং মাছগুলো আলাদা, তো মাছগুলো মারা যেতে পারে।
দূর থেকে ডাকতে হবে কিছুক্ষণ, কাটে যাবে।
আমি সেজন্য অপেক্ষা করলাম। অপেক্ষা করার প্রহর শেষ, এরপরে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো এই যে বাচ্চাগুলো নামতেছে, অনেকগুলো বাচ্চা, মানে যেদিন আমি নিয়েছি ওই দিনকে রাতেই বাচ্চা দিয়েছে। মানে কি অবাক না, খুব ভালো লাগতেছে যে মানে মাছগুলো এখন আমার অ্যাকোয়ারিয়ামের পাত্রে এখন ঘোরাঘুরি করতেছে, খুবই ভালো লাগতেছে।
বাচ্চাগুলো আমি কয়টা খাবার নিয়ে ওই আবার যাইবে আমি
আশা করি আপনাদেরও ভালো লাগতেছে, আমার তো খুবই ভালো লাগতেছে। যে বিশেষ করে এই সাদা মলি দুইটা আমার খুবই ভালো লাগে। দেখবো আমি যদি এখানে মাছগুলো টিকে ভালোভাবে থাকে, কোনো রকম অক্সিজেন ছাড়া, তাহলে আমি আরও মাছ নিয়ে আসব। খাবার নিয়ে আসছি, নতুন পরিবেশ, যাই হোক খাবার খেতে নাও পারে, তারপরও খাবার দেওয়া উচিত। আমি খাবার দিয়ে দেই, কেননা মানে অনেকটা পথ জার্নি করে নিয়ে এসেছি।
এই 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 এই
তো যাই হোক, আমি অল্প কয়েকটা দানা মানে দিয়ে দিলাম। এগুলোর বেশি খাবার দেওয়া ঠিক হবে না, ছোটো মাছ, এগুলো খাবারগুলো পেটে অনেক গেলে অনেক ফুলে, এর জন্য অল্প অল্প খাবার দিতে হবে।
দানা গুঁড়ো করে দিই।
দিনে 2বার দিলেই যথেষ্ট। বাচ্চা হয়েছে যেহেতু, সেই বাচ্চাগুলোকে মানে খাবারটা গুঁড়ো করে দিতে হবে, কেননা বাচ্চাগুলো খাবার খেতে পারবে না, একটা বড় সমস্যা। এই জন্য বাচ্চাগুলোকে গুঁড়ো করে দিলাম খাবারগুলো।
বাচ্চাগুলো উঠতেছে না, আর মাছগুলো ভয়ে নিচে একদম একদম নিচে নিচে বসে আছে। আর সাদা মলি দুইটা মানে খুব ভাল লাগে, ওরা একা একা থাকে না, ওরা দুইজন একসাথে থাকে।
আর ওইটা তো দেখলাম ব্যাকের মধ্যে।
হ্যাঁ, মানে লাভ বার্ড আছে না, সবসময় এক এক জায়গায় থাকে, সাদা মলি দুইটাও সবসময় এক জায়গায় থাকে। মানে যে একজন একদিকে গেলে ওর পিছে পিছে আরেকজন যায়, মানে পিছু ছাড়ে না কেউ, সঙ্গী মানে খুব ভালোই লাগে। লাভ বার্ড যেহেতু ওরা, ওদের লাভ ফিশ বলা যায় মলিগুলোকে, যে একটার সাথে একটা মানে লেগেই থাকে, দূরে যায় না। খুবই ভালো লাগে। অনেকক্ষণ ধরে আমি মাছগুলো দেখলাম, খাবার দিলাম, মানে ওখান থেকে যাচ্ছি না, ওখানেই বসে আছি। ওই যে আমি একটু একটু দূরে সরেছি, এই মানে ওরা উঠে খাবার খাচ্ছিল। আমি যেই মানে ভিডিও করার জন্য সাইডে গেলাম, এই এমনি মানে ডুবে মানে সরে যাচ্ছে, ডুবে যাচ্ছে, মানে প্রচণ্ড ভয় পাচ্ছে এখন এখন। প্রথম প্রথম মানে এখন বলতে এখন আমি তো ভিডিও যখন করেছি তখন খুব ভয় পেত।
খাবার খাচ্ছে এখন।
এখন যদি আমি পাত্রের কাছে যাই, অ্যাকোয়ারিয়ামের কাছে যাই, তাহলে ওরা মানে সবাই চলে আসে, যে বুঝতে পারে যে আমি খাবার দিব, মানে খুবই ভালো লাগে। হ্যাঁ, অনেক স্পেস পেয়েছে, কিন্তু এত স্পেস পায় না, মানে কোনো অ্যাকোয়ারিয়ামে এত স্পেস নেই। হ্যাঁ, আমি তো মানে গরুর খাবারের পাত্রটাকে অ্যাকোয়ারিয়াম বানিয়ে ফেলাইছি, অনেক বড় একটা। এটা অনেকটা স্মৃতি। আমার বাবা আমার এই চারিটা মানে বলছিল যেগুলা তুমি কাজে লাগাইতে পারবা না অনেক আগে কোনো, এটা তার বাবার স্মৃতি, আমার দাদু তার স্মৃতি। এটা আমি যত্ন সহকারে রাখার চেষ্টা করব, কেননা এটা আমার দাদুর স্মৃতি। আর আমার বাবার এটা মানে অনেক যত্ন করে রাখছে, এটা কাউকে দেয় নাই, অনেকে চাইছিল কিন্তু দেয় নাই। যাই হোক, আমি অনেকক্ষণ ধরে মাছ দুটিকে দেখতেছিলাম, বিশেষ করে সাদা মাছ দুটিকে বেশি নজর দিচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল আমার। মানে এরপর আমি চিন্তা ভাবনা করতেছি যে মাছগুলো যদি এখানে মানে অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে, তাহলে আমি এরপর অনেক মাছ নিয়ে আসব, অনেক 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 মাছ। যাই হোক, আমি অনেকক্ষণ ধরে এদের এই যে কার্যকলাপ দেখতেছিলাম, কি করে, এদের অ্যাক্টিভিটি কি, মানে কি সুন্দর একটা সাইডে আর একটা, একটা সাইডে আর একটা, মানে লাল মলি দুইটা পাত্রের সাথে মিশে গেছে, তাও দেখাচ্ছে, বোঝা যাচ্ছে একটু অল্প অল্প, কিন্তু সাদা সাদা দুটি একদম স্পষ্ট। মানে আর ওদের কোনো লজ্জা শরম নাই, দেখো দুইজনে কীভাবে আছে। তো আমি ওদের এই আর একটু খাবার দিয়ে দিলাম, যে খা, আসছোস খাবার খা, কত খাবি, কিন্তু বলছিল অল্প অল্প খাবার দিতে, আমি অল্প অল্প দিছিলাম, কিন্তু কয়েকবার দিছি। দেখ, এই যে এরপরে আমি দ্বিতীয় পর্যায়ে যে মাছ নিয়ে আসছি, সেই মাছগুলা দিয়ে দিয়েছি আমার বাসায়। এই যে কুয়াকাটা থেকে ঝিনুক এনেছিলাম, ঝিনুকগুলো দিয়ে দিলাম, আর কিছু মার্বেল ছিল ওগুলো নিচে দিয়ে দিলাম। আর দ্বিতীয় পর্যায়ে যে মাছগুলো এনেছিলাম, শিওর হয়েছি যে মাছগুলো বিনা অক্সিজেন ছাড়া এখানে ভালোই আছে।
ওই ঢেউ
তো দ্বিতীয় পর্যায়ে মাছ নিয়ে আসছি, আরও 5 জোড়া মলি এবং 5 জোড়া গাপ্পি।
এখন সুন্দর দেখা যায়।
নিয়ে আসছি, যেহেতু মাছগুলো বিনা অক্সিজেনে এখানে ভালোই আছে। তো খাবার দিয়ে দিলাম, সবগুলো খাবার খাচ্ছে। আর এখন ওই যে সাদা মলিগুলো, আমি যদি এক পাত্রের কাছে যাই, অমনি আমার মানে দুটো মলি, প্রথম যে দুটো মলি আনছে দুটো মলি একদম চলে আসে। হ্যাঁ, কোনো ভয় নেই, মানে বুঝে যে আমি ওদের খাবার দিব, আসছি ওদের খাবার দিব। আমার অ্যাকুরিয়ামে অনেকগুলো মাছ হয়ে গেছে, এগুলো সবই লোট আছে এখন, যেগুলো বাচ্চাদের যদি বাচ্চা দেয় তাহলে আমার মানে অল্পতেই আমার একদম অ্যাকুরিয়ামটা এই মলি এবং গাপ্পিতেই ভরে যাবে। তো আমার পরিকল্পনা আছে অন্য। যাই হোক, আমি রসুন লাগিয়েছিলাম, মানে সিজন নাকি শেষ, তখন শেষ শেষ পর্যায়ে তখন লাগিয়েছিলাম। তারপরও দেখি মানে গাছগুলো অনেক সুন্দর ছিল, হঠাৎ করে দেখি যে মারা গেছে। তো গাছগুলো দেখি যে উঠিয়ে রসুন হয়েছে কিনা, উঠাইয়ে দেখলাম যে একটা ছোট্ট রসুন হয়েছে। আমি ভাবছি অন্যগুলোর মধ্যে হয়তো বড় থাকতে পারে, এর জন্য আমি একটা একটা করে দেখতেছিলাম। তারপর যেটা উঠে সেটাই দেখি যে ছোট ছোট রসুন হয়েছে। তো আমার মা বলল যে সিজন শেষের দিকে লাগিয়েছো এর জন্য ছোট হয়েছে। তো আমি চিন্তা করলাম, আমি 12টা ট্রেই ওখানে সাজিয়েছিলাম, বিভিন্ন সবজি লাগাইছিলাম। হ্যাঁ, এই যে কী যেন স্কোয়াশ, তারপরে হাইব্রিড শসা, এগুলো লাগিয়েছিলাম। তো একটা তিনটা পাত্রে তিনটা ট্রেতে আমি এই যে রসুন চাষ করছিলাম, কিন্তু সব ট্রেতেই সেম অবস্থা, ছোট্ট ছোট রসুন হয়েছে। যাই হোক, আমার কেননা জানি এইগুলা খুব ভাল লাগে, এই যে সবজি বা ফসল চাষ করতে, মানে ফসল ফলাইতে আমার খুব ভাল লাগে। তারপরে এই যে পশু পাখি পালন, এই যে বিভিন্ন টিয়া পাখি, বাদরিক এইগুলা, তারপরে মানে মানে গরুর খামার, নিজের একটা গরু কখনো যে একটা খামার করতে পারবো। তারপরে অনেক অনেক পাখি পালতে পারতাম, আমি অনেক পাখি পালতে পারতাম। এগুলো আমার স্বপ্ন, আমার ভালো লাগে। আমি অনেক মানে ময়ূর পালতে আমার খুব ইচ্ছা করে, খরগোশ, ময়ূর, হ্যাঁ, টিয়া পাখি, অনেক যে অনেক টিয়া পাখি। তারপরে যে ফসলাদি চাষ করতে আমার খুব ভালো লাগে, কেননা জানি খুব ভালো লাগে। আর অ্যাকুরিয়ামের মাছগুলা আনছি পর থেকে, মানে এর আগেও মোটামুটি ভালো লাগতো, কিন্তু মানে এখন নিজে নিয়ে আসছি পর অ্যাকুরিয়ামের মাছগুলো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।